বাসায় আম্মুকে ফোন করে বলেছিলাম, আম্মু এই গরমে রান্নাঘরে যেতে খুবই কষ্ট হয়, রান্না করতে ইচ্ছে করে না, রান্নাঘরে গেলেই পুরো একদম গোসল হয়ে যায়। আম্মু আমার কথা শুনে কোনো রিয়াকশন ছিল না, জাস্ট বলল হুম। আম্মুর রিয়াকশন দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একদিন পরের ঘটনা, আব্বু এসে হাজির। আব্বু এইসব জিনিস নিয়ে আমার বাসায় চলে এসছে। তো এবার হচ্ছে আমি বস্তা থেকে জিনিসগুলো নামিয়ে একে একে দেখছি যে কিসের ভেতরে কি আছে। এই তো লাল ব্যাগটা দেখছেন, এটাতে আমি ফার্স্টে ভাবছি হয়তো আমড়া হবে, যেহেতু আমাদের কাছে সারা বছর আমড়া ধরে। তো পাকা আমড়াটা খেতে আমার খুব ভালো লাগে না, এটা ভেবে আমি ভাবছিলাম আমড়া কেন, কিন্তু যখন আমি ব্যাগ থেকে বের করে দেখলাম এগুলো আমড়া না, এগুলো আম, আমি তো দেখে পুরা খুশিতে টগবগ হয়ে গেলাম। এই কাঁচা আমের সিজনে কাঁচা আম দেখলে কে না খুশি হবে বলেন তো? সেমভাবে আমিও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। এরপর হচ্ছে আবার আমি ব্যাগে আমগুলো হচ্ছে উঠিয়ে রাখলাম, যেহেতু এগুলো আমি ফ্রিজে রেখে দিব, এখন কাটা আসলে সম্ভব না, আর এখন কাটলেও আমি খেতে পারবো না, যেহেতু আমাকে বাইরে যেতে হবে। আর ফার্স্টে যে দেখতে পেলেন না বড়ইয়ের মতো, এটা আমি ফার্স্টে দেখে খুব অবাক হয়ে গিয়েছিলাম যে এটা বড়ই, আসলে বড়ই ছিল না, ওটা আলু ছিল, দেশি আলু। আর এটা হচ্ছে খুদ, যেটা আমার খুবই পছন্দ, খুদ খেতে আমি খুব পছন্দ করি। আর এবার হচ্ছে এই তো দুধ, আম্মু হচ্ছে আবারও দুধ পাঠিয়েছে, যদিও আমার ফ্রিজ ভর্তি দুধ। আপনাদেরকে আমি যদি একটু ফ্রিজটা খুলে দেখাই, এই তো এখানে অলমোস্ট 8 লিটারের মতো দুধ আছে। এরপর আরও 4 লিটার আম্মু পাঠিয়েছে, হয়তো ফ্রিজে ছিল দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমি বলার একদিন পরে আম্মু এই সব কিছু পাঠিয়েছে। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো পাঠিয়েছে। আর এরপর এটাতে কি খুললে বোঝা যাবে আসলে, তো মনে হচ্ছিল লতা, যেহেতু আমি লতা বাছতে পারি না, আম্মু লতা পাঠাতে পারে। লতার একটা ইতিহাস আছে, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার বিয়ের পরপর একবার আমি লতা বেছেছিলাম, আর সেই লতা বাছার পরে আমি একদম পুরা জ্বরে কাত হয়ে গিয়েছি। এরপর থেকে আমাকে আর লতা বাছতে হয় না, লতা এইভাবে বাসা থেকে আসে, হয় রান্না করে না হয় এভাবে একদম ক্লিন করা লতা আর কি। তো যাই হোক, এবার এটাকে আমি রেখে দিব। লতাগুলো দেখে আমি খুবই খুশি হয়েছি, কারণ আমার বরমশাই লতা খেতে খুব পছন্দ করে ইলিশ মাছ দিয়ে। এবার হচ্ছে বড় একটা পলি খাজা আনা বের হবে, দেখি খাজা আনা থেকে কি কি বের হয়। তো সেটাকে আমি খোলার চেষ্টা করছি। পলিটা বেশ বড়, আমি জানি না আম্মু এখানে কি কি দিয়েছে, বের করার পর আমি বুঝতে পারবো। এটা হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল, যেটা হচ্ছে রান্না করে খাওয়া যায়, সেদ্ধ করে নিতে হয়, তারপর রান্না করতে হয়। এরপর হচ্ছে এটা কি, এটা হচ্ছে চুষনি, বিভিন্ন রকম শাক এবং চুষনি দিয়ে রান্না করা হয়। এই খাবারটা খুব ভালো লাগে, আমার কাছে তো খুব মজা লাগে। এরপর এটা হচ্ছে মুরগির মাংস, আমি যেভাবে আর কি যতদূর বুঝতে পারছি এরকমই হবে। আর দেন হচ্ছে এটা কি হতে পারে, এটা হচ্ছে ছোট মাছ I guess, কারণ হচ্ছে ছোট মাছ খেতে আমার বরমশাই খুব পছন্দ করে, ওর জন্যই মূলত ছোট মাছটা রান্না করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে কাঁঠাল, এই কাঁঠালটা রান্না করে দেওয়া হয়েছে। এখানে 2 প্যাকেট কাঁঠাল আছে, একটা হচ্ছে সেদ্ধ করা এবং একটা হচ্ছে রান্না করা। তো রান্না করাটা আসলে খাবো, সেদ্ধ করাটা পরে রান্না করে খেতে হবে।
আর এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস রান্না করে দিয়েছে। আর এটা হচ্ছে মুরগি। ফার্স্ট আমি গরু মুরগির মধ্যে একটু কনফিউজড হয়ে যাচ্ছিলাম, পরে দেখে বুঝতে পারলাম যে না, একটা গরু এবং একটা মুরগি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খাবার আছে, মানে পুরো হচ্ছে রান্না করা খাবার দিয়ে ভর্তি। যতদিন সম্ভব আমি এই খাবারগুলো খাবো। তো আমি দেখেই বুঝতে পেরেছিলাম যখন আব্বু এসছে এবং আমাকে ফোনে বলেছিল যে জামাই বাবাজিকে একটু পাঠিয়ে দাও, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আব্বুর কাছে নিশ্চয়ই ভারী ব্যাগ আছে, কারণ আব্বুর ভারী ব্যাগ টানা নিষেধ, যেহেতু ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তাই আব্বু চাইলেও ব্যাগ ট্যাগ টানতে পারবে না। যাই হোক, খাবারগুলো দেখে কিন্তু আমি অনেক খুশি, যদি আম্মুর খুব কষ্ট হয়েছে এই গরমে আমি বুঝতে পারছি। আজকে এখানেই শেষ করছি। আজকে খুব মজার মজার খাবার খাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।